সরতে পারে হরমনপ্রীতদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগে আইসিসি। মহিলাদের t20 বিশ্বকাপের আয়োজক এবার বাংলাদেশ। আগামী অক্টোবরে হওয়ার কথা প্রতিযোগিতা, কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে উদ্বিগ্ন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। মহিলাদের t20 বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব হাতছাড়া হতে পারে বাংলাদেশের। সেদেশের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে বিশ্বকাপ আয়োজন করা কতটা নিরাপদ বা সম্ভব হবে তা নিয়ে উদ্বিগ্ন আইসিসি কর্তারা। তবে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। আপাতত পরিস্থিতির দিকে নজর রাখার সিদ্ধান্ত নিয়েছেন আইসিসি কর্তারা। আগামী তেসরা থেকে বিশে অক্টোবর পর্যন্ত মহিলাদের t20 বিশ্বকাপ হওয়ার কথা। ঢাকার শেরে বাংলা স্টেডিয়াম এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচগুলি হওয়ার কথা। আইসিসির এক কর্তা বলেছেন, আমরা bangladesh cricket বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। সেদেশের পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং আমাদের নিরাপত্তা বিশেষজ্ঞরা কথা বলছেন। ক্রিকেটের নিরাপত্তাই আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করা সম্ভব না হলে বিকল্প আয়োজক দেশের কথা ভাবতে শুরু করেছেন আইসিসি কর্তারা। আর কিছুদিন থেকে সিদ্ধান্ত নিতে চান তারা। কোটা সংস্কারের দাবিতে পড়ুয়াদের আন্দোলন শেষ পর্যন্ত পরিণত হয়েছে রক্তক্ষয়ী রাজনৈতিক পালাবদলে, যার পরিণামে সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে সেনার ঘেরাটোপে দেশে ছেড়েছেন শেখ হাসিনা। তার ঘণ্টাখানেকের মধ্যেই গণভবনে চড়াও হন কয়েক হাজার মানুষ। চলতে থাকে যথেচ্ছ লুটপাট। অশান্তির মাঝেই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান হাসিনার ইস্তফার খবর ঘোষণা করে জানান, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গড়ার প্রক্রিয়া শুরু হবে। আপনার কি মনে হয়, এই পরিস্থিতিতে কি বাংলাদেশে সত্যি মহিলাদের t20 বিশ্বকাপ আয়োজন করা সম্ভব হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।